দীঘা যাবে ভাবছো? ভুল করেও যেন এই তিনটি কাজ করো না। কি তিনটি কাজ আমি এখনই বলে দিচ্ছি। Hey guys, good morning, back to my আমার চ্যানেল কোমল তৃষ্ণা অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। দীঘা ভারতীয় বাঙালিদের কাছে একটা সুন্দর বেড়ানোর জায়গা। তো বন্ধুরা, আমরা যখন সময় পাই তখন বা কাজের ফাঁকে ছুটি কাটানোর জন্যে দীপুদার মধ্যে দীঘাটাকেই বেছে নিই, কারণ দীঘাটা আমাদের নিকটবর্তী স্থানের মধ্যে অবস্থিত। তো বন্ধুরা, যারা এখন দীঘা যাবে ভাবছো, তারা ভুল করেও যেন এই তিনটি কাজ করতে যেও না। কী তিনটি কাজ অবশ্যই আমি বলে দেব, তার জন্যে ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা সবাই জানি দীঘা সমুদ্রকে সবাই সমুদ্রের রানী বলে, কারণ দীঘা এত সুন্দর জায়গা আর চারদিকটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং অনেক কিছু দেখার মতন জিনিস আছে। তাই গ্রীষ্মের ছুটি হোক বা বর্ষার ছুটি বা শীতের সময় কাটানোর জন্যে মানুষ দীঘাতেই থাকে। সারা বছরে 365 দিনে 365টা দিনই দীঘাতে পর্যটকের ভিড় থাকে। কত রকমের জিনিস, ডলফিন, অমরাবতী পার্ক, ঢেউসাগর, এখন নানান জায়গা হয়েছে দীঘার মধ্যে। এমনকি পাশাপাশি বিশ্বস্ত মন্দিরও আছে দীঘার মধ্যে। তারপরে সামুদ্রিক মাছ তো রয়েছেই, যেমন ইলিশ থেকে পাবদা থেকে শুরু করে কত রকমের বাঙালি ভুরিভোজের খাবার। আর বিদেশ থেকেও কত পর্যটকেরা দীঘা বেড়াতে আসে। কিন্তু বন্ধুরা, যারা দীঘা আসবে ভাবছো, তারা ভুল করে এই তিনটি কাজ করো না। কি কাজ? হ্যাঁ, অবশ্যই আমি তোমাদেরকে বলবো। তো বন্ধুরা, এখন সময় এসে গেছে তোমাদেরকে তিনটে কাজ বলার মতন। তো বন্ধুরা, নাম্বার 1 যেটা তোমাদেরকে করতে হবে, যখন সমুদ্রে জোয়ার আসবে তখন যেন ভুল করেও সমুদ্র কেউ নেমো না, কারণ এই ভুলের কারণে কত পর্যটক জলের মধ্যে ভেসে গেছে। কত বাচ্চা থেকে বয়স্ক থেকে যুবতী থেকে কত মানুষ পর সমুদ্রের মধ্যে চলে গেছে। তো যখন জোয়ার আসবে তখন আমাদের সাবধানতা জারি করা উচিত, কারণ তখন আমাদের সমুদ্রে না নামাই ভালো। আমাদের বিপদ আসতে কতক্ষণ, একটু সাবধানে থাকবে। আর 2 নম্বর কারণ, ভুল করেও যেন কোনো দালালের দ্বারা ফেসে যেও না, কারণ ওখানে যতটাই সৎ মানুষ ততটাই অসৎ মানুষ। আর তোমরা তোমাদের কাজটা নিজেরাই করার চেষ্টা করো। একটু কষ্ট হবে, পায়ে হেঁটে যেতে হোক বা কিছু টোটোয় করে, কিংবা অনেক সুব্যবস্থা আছে দীঘার মধ্যে, সেইগুলো করে যেতে হোক, তবু তোমরা চেষ্টা করবে যাতে নিজেরা নিজেদের কাজ করতে পারো। কারণ দালাল ধরলে তোমাদেরকে ওরা ওরা ফাঁসিয়ে দেবে। ফাঁসাতে তো মানুষকে সময় লাগে না, তার জন্য হ্যাঁ অবশ্যই সাবধানে থেকো। তো এবার হচ্ছে 3 নম্বর কারণ। 3 নম্বর কারণটা এই যে যখন দীঘাতে সিকিউরিটি গার্ডরা সিটি দেয়, কারণ সমুদ্র থেকে উঠে আসার জন্য, তখন প্লিজ তোমরা সমুদ্র থেকে উঠে আসার চেষ্টা করবে। কারণ তা ওরা আমাদের সতর্ক দেওয়ার জন্যেই সিটি দেয়। ওরা তো এই জন্যেই ওদের সমুদ্রের পাশে থাকে যাতে পর্যটকদের ক্ষতি না হয়। তো আমরা যদি নিজেরা নিজেদের সতর্কটা না হই, ওদের কথা না শুনি, তাহলে আমাদের বিপদ আমরা নিজেরাই ডেকে আনবো। অতএব তোমরা অবশ্যই তাদের কথা শোনো। তারা যখন তোমাদেরকে উঠে আসতে বলবে, অবশ্যই তোমরা সেই জায়গা থেকে উঠে পাড়ে এসে দাঁড়াবে, কারণ বিপদ আসতে কতক্ষণ বলো। অতএব বন্ধুরা, তাছাড়া কোনো ভয় নেই। এই তিনটি কারণ অবলম্বন করে অবশ্যই চলবে। তাছাড়া দীঘায় ঘুরতে গেলে কত সুন্দর জায়গা উপভোগ তো নিশ্চয়ই করতে হবে, তার জন্য কোনো সতর্কবাণী নেই। এই তিনটি কারণ তোমরা মেনে চলো আর খুব আনন্দ করো। হ্যাঁ, আমাদের একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু তাও বলো সময় মাঝে এই ব্যস্ত জীবনের মাঝখানে যদি একটু সময় কাটাতে পারি, তার থেকে আর কি হতে পারে। আর সারা বছর তো ওখানে মেলা বসে আছে, বাচ্চাদেরকে নিয়ে গেলে একটু সাবধানে থাকতে হবে। কত সুন্দর জায়গা দীঘা, দীঘার মতন জায়গা আছে? দীঘায় গেলে মন ভরে যাবে। আমিও গেছিলাম, এই যে আমার হাজব্যান্ড ছবি তুলেছে, চারদিকটা দেখাচ্ছে আমাকে, তবুও আমি ওদের কথা শুনে চলেছি, আমি সতর্ক হয়ে থেকেছি। আমার ছেলে ছিল, মেয়ে ছিল, তাদেরকে নিয়ে আমি অবশ্যই সতর্কজারি থেকে আমি নিজেকে সরিয়ে রেখেছিলাম, যাতে যতটা নিজে থেকে সেফ হওয়া যায়। তো বন্ধুরা, তোমরাও সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, অবশ্যই বেড়াতে যেও। তো চলো, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই বাজিয়ে দেবে, যাতে প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। আর তোমরা আমাকে হেল্প না করলে আমি কি করে আগে যাব বলো? প্লিজ তোমরা আমাকে হেল্প করো, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। ছোট চ্যানেল যাতে একটু গ্রো করতে পারে, সেই রকম সাহায্য অবশ্যই করবে। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব, আরও নতুন নতুন ব্লগ বানিয়ে তোমাদের সামনে আনার চেষ্টা করব। তো ততক্ষণ তোমরা সুস্থ থেকো বন্ধুরা, ভালো থেকো, আর নিজেদের খেয়াল রেখো। তো চলো, টাটা, বাই, আনন্দ করো।